বিভিন্ন সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর পুশিন করার চেষ্টা অব্যাহত রয়েছে। এ নিয়ে সীমান্তে উদ্বেগ উত্তেজনা বিরাজ করছে। কোনো কোনো সময় bgb ও স্থানীয় জনগণের কড়া অবস্থানের পর পুশিন প্রচেষ্টা ব্যর্থ হওয়ার খবর পাওয়া যায়। তারপরও bsf যেন পিছু ছাড়ছে না। সীমান্ত সূত্র জানায়, বৃহস্পতিবার সকাল আটটার দিকে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের মুরইছড়া সীমান্ত দিয়ে শিশুসহ সাতজনকে পুশিন করেছে bsf. ভারতের কারফিউ জারির আগে ও পরে bsf সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে এ নিয়ে মোট একশো বাহাত্তর জনকে পুশিন করেছে বলে সীমান্ত সূত্র জানায়। পুশিন নিয়ে বিভিন্ন সময়ে সীমান্তে সাময়িক উত্তেজনা দেখা দিলেও bgb ও প্রশাসনের তৎপরতায় তা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে।
শেরপুর সীমান্ত এলাকায় bgb অধিনায়ক মহোদয়ের নির্দেশে টহল জোরদার করেছি এবং কোনো অবস্থাতেই চোরাচালান অনুপ্রবেশ হতে দিব না। এর জন্য এলাকাবাসী আনসার সার্বিক্ষণ আমাদের সহযোগিতা করে যাচ্ছে এবং তাদের সহযোগিতা নিয়েই আমরা সীমান্ত এলাকায় দিন রাত চব্বিশ ঘন্টা টহলদর জোরদার করে রেখেছি। কোনো অবস্থাতেই অনুপ্রবেশ হতে দিব না, পুশিং মাদক কোনো অবস্থাতে হতে দিব না।
বৃহস্পতিবার পুশিনের পর কুলাউড়া তুতবাড়ি সংলগ্ন এলাকায় স্থানীয় লোকজনের মাধ্যমে খবর পেয়ে bgb র সদস্যরা ওই সাতজনকে আটক করেন। আটককৃতদের মধ্যে দুইজন পুরুষ, দুইজন নারী ও তিনজন শিশু রয়েছে। তারা সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। ছেচল্লিশ bgb র অধিনায়ক lieutenant colonel S M Zakaria সংবাদ মাধ্যমকে বলেন, আটককৃতরা বাংলাদেশি নাগরিক। তাদের কুলাউড়া থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। কুলাউড়া থানার ওসি মোহাম্মদ গোলাম আফসার বলেন, আটককৃত ব্যক্তিদের থানায় হস্তান্তর করলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত পনেরোই মে একই সীমান্ত এলাকা দিয়ে চোদ্দ জনকে পুশিন করা হয়। bgb জানায়, মৌলভীবাজারের বড়লেখা, কুলাউড়া ও কমলগঞ্জ সীমান্ত দিয়ে সম্প্রতি একশো উনপঞ্চাশ জনকে বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়েও গত চোদ্দ মে পনেরো জনকে পুশিন করা হয়। সুনামগঞ্জ ব্যাটালিয়নের আটাইশ bgb অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, সীমান্তে টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। চোরাচালান, পুশিন বা যে কোনো ধরনের অনুপ্রবেশ ঠেকাতে bgb সর্বোচ্চ সতর্ক। Kamrul Islam, the news Bangladesh, national desk.